আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চটপটি, যা মেয়েদের খুব পছন্দের। যার জন্য প্রথমে আমি এখানে টকটা রেডি করে নেব। তাই এখানে দিয়ে দিচ্ছি কিছু তেঁতুল। তা আমি 10 মিনিট পানি দিয়ে ভিজিয়ে রাখবো। পানি দিয়ে ভিজিয়ে রাখলে তেঁতুলটা অনেকটা নরম হয়ে যাবে ও তার থেকে তেঁতুলের টকটা খুব সহজে বেরিয়ে আসবে। ফিরে এলাম 10 মিনিট পর। এখন এখান থেকে চিপে চিপে তেঁতুলের রসটা বের করে নিয়ে তার থেকে তেঁতুলের বিচিগুলো ও শাঁসগুলো আলাদা করে নেব। তেঁতুলের বিচি ও শাঁসগুলো আলাদা করে নেওয়ার পর এখন আমি তাতে মিক্স করব রাঁধুনি রেডিমিক্স চটপটে মশলা। চটপটি মশলা থেকে এখানে আমি দিয়ে দেব 1 চা চামচ ও সামান্য দেব শসা কুচি, পেঁয়াজ কুচি ও ধনিয়া পাতা কুচি। street food আমরা যে চটপটিটা খাই রাস্তায় দাঁড়িয়ে, ঠিক ওই রকমভাবে আমি তৈরি করছি। তাই এখানে কিছু শসা কুচি, পেঁয়াজ কুচি ও ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম ও দিয়ে দিব হাফ চা চামচ বিট লবণ ও হাফ চা চামচ চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের গুঁড়া, আর দেবো 1 চা চামচের মতো চিনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তাহলে রেডি হয়ে যাবে আমাদের চটপটির টকটা। আর এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপের মতো মটর, যা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। ও এখানে মিক্স করে দেবো একটা বড় সাইজের আলু গ্রেট করে। রাস্তার সাইডে চটপটিগুলোতে আলু ঠিক এভাবে গ্রেট করে বিক্রি করে। তারপর দিয়ে দেব কিছু টমেটো কুচি। তারপর দেব চটপটি মশলা থেকে 2 চামচ চটপটি মশলা। ও এতে অ্যাড করব কিছু শসা কুচি, পেঁয়াজ কুচি ও ধনিয়া পাতা কুচি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ও আমার পাশে থাকবেন। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব, মশলাটা একটু মিশিয়ে নিব।
তারপর অ্যাড করবো এখানে 1 চা চামচের মতো লেবুর রস ও আগে থেকে বানিয়ে রাখা তেঁতুলের রস এখানে আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে দিবেন। আমি এখানে 3 চা চামচের মতো তেঁতুলের রস ব্যবহার করছি। আর তাতে অ্যাড করবো এখন একটা ডিম গ্রেট করে উপর থেকে গ্রেট করে ছড়িয়ে দেব। এখন আবার আমি উপর থেকে কিছুটা তেঁতুলের রস দিয়ে দিচ্ছি ও দিয়ে দেব স্বাদ মতো কাঁচামরিচ। চটপটিটা এখন সম্পূর্ণ রেডি। খুব সহজে বাজারে কেনা চটপটি মশলা দিয়ে আমরা এটা তৈরি করে নিতে পারি। আজকের জন্য এখানেই, আশা করি পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।